আজকাল তুমি বিবর্ণ ভীষণ চোখে মুখে কেমন সন্ধ্যা যেন এক প্রহরের পোহানো শেষ হলে তুমি বসবে নিজের সাথে আর কি বলে মনে হবে তোমার জীবনে এত কেন এক কেন ছুঁড়ে ফেলার সাত সাত আজ মানে উরবার তার চেয়ে ঢের ভালো এইখানে বিরাম চিহ্ন এইখানে দৃশ্যবদল আজকাল তুমি অন্য রকম আজকাল তুমি গতকাল নও আজকাল তুমি আগামীকাল যেদিকে আমার নামে উদ্বোধন করে রেখেছো দীর্ঘ পথের পাঁশের সাঁকো